আজ কলকাতার বেশ কিছু রাস্তায় যানজটের আশঙ্কা করা হচ্ছে। বেশ কয়েকটি মিছিলের জন্যই যানজটের আশঙ্কা। আগে থেকেই সতর্ক করলো কলকাতা পুলিশ। কি বলা হলো কলকাতা পুলিশের তরফ থেকে আরো ডিটেল জানাবে সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে। সুদীপ্ত,
দেখো প্রিয়াঙ্কা, শহরে বেশ কিছু মিছিল রয়েছে, সেই কারণে শহরের বেশ কিছু রাস্তায় যানজট তৈরি হতে পারে এবং সেই কারণে আগে থেকে এই আশঙ্কা করে সতর্ক করছে কলকাতা ট্রাফিক পুলিশ। এসিন্ডাল এই সমস্ত রাস্তাগুলি বারোটার সময় যেখানে মিছিল মিছিল রয়েছে, তাই এই সমস্ত রাস্তা সেই সময় না ধরাই বেটার হবে সাধারণ মানুষের জন্য। একই সঙ্গে সিআর অ্যাভিনিউ, বেন্টিঙ্ক স্ট্রিট বেলা একটাই সেখানে মিছিল রয়েছে, কলেজ স্ট্রিটেও বেলা দুটোর সময় মিছিল রয়েছে এবং সেই সঙ্গে হরিশ মুখার্জি রোডেও বেলা সাড়ে তিনটের সময় একটি বিক্ষোভ কর্মসূচি রয়েছে। তাই এই সমস্ত রাস্তাগুলি সেই সময়ে না ধরে যাওয়া যাওয়ার জন্যই সতর্ক করছে সাধারণ মানুষকে কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। এমনটাই সামাজিক মাধ্যমে তাদের যে সামাজিক মাধ্যমে হ্যান্ডেল রয়েছে সেই সমস্ত হ্যান্ডেলে তারা পোস্ট করেছে।
বেশ, ফের বেপরোয়া গতির বলি। মহেশতলায় পথ দুর্ঘটনায় মৃত্যু যুবকের। বজবজ ট্রাঙ্ক রোডে দুর্ঘটনায় মৃত্যু। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, ফের বেপরোয়া গতির বলি। সমীর রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। সমীর, কিভাবে ঘটলো এই মর্মান্তিক দুর্ঘটনা, কখন ঘটলো?
প্রিয়াঙ্কা, সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ মহেশতলা বজবজ ট্রাঙ্ক রোডের পথ দুর্ঘটনা ঘটে। মৃত এক ব্যক্তি, তা জানা যায় মৃত ব্যক্তি মহেশতলা মহেশতলা বজবজ ট্রাঙ্ক রোড রাস্তা পার হচ্ছিল পার বাংলার সামনে। ঠিক সেই সময় দ্রুত গতিতে একটি গাড়ি এসে ধাক্কা মেরে চলে যায়। চলে যাওয়ার কারণেই তার পড়ে যায়। তখনই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে বজবজ থানাকে খবর দিলে মহেশতলা থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে এসআই হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে। ও মৃত পরিচয় জানা যায় মহেশতলা পুরাতন ডাকঘরের বাসিন্দার ঝন্টু নস্কর, বত্রিশ বছর বয়স।
হুম,
ইতিমধ্যে ঘাতক গাড়িকে খোঁজ চলছে এবং এলাকায় যে সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজে চেষ্টা করছে পুলিশ খোঁজ নেওয়ার জন্য।
বেশ, আসি পরের খবরে। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, গ্রেফতার চার। তদন্তকারীদের নজরে দেড় ঘন্টার সিসি ক্যামেরার ফুটেজ।
পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ। শুক্রবার রাতে এই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে, থাকেন দুর্গাপুরে কলেজের হস্টেলে। হস্টেলের কাছে জঙ্গলে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। এই ঘটনায় ছাত্রীর এক সহপাঠী এবং আরও পাঁচজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় শনিবার গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয়। এরপরেই ধরপাকড় শুরু করে পুলিশ।
শনিবার গভীর রাতে শোভাপুর থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে, অপু বাউরি, শেখ ফিরদৌস এবং শেখ রিয়াজউদ্দিন। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে ছাত্রীর মোবাইল ফোন।
আপনারা কি অভিযোগ স্বীকার করছেন?
নো নো,
করছেন না? কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা।
হ্যাঁ,
আমরা কোনো একুশ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
গণধর্ষণের অভিযোগের তদন্তে পুলিশের নজর সিসি ক্যামেরা ফুটেজে। শুক্রবার রাত সাতটা আটান্ন ছাত্রী এবং তার সহপাঠীকে ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায়। রাত আটটা বিয়াল্লিশ মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢোকেন ছাত্রীর সহপাঠী। কয়েক মিনিট ঘোরাঘুরি করেন। আটটা আটচল্লিশ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান। নটা উনত্রিশে ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার সহপাঠী বন্ধু। রাত নটা একত্রিশে গার্লস হস্টেলে ঢুকেন ছাত্রী।
তারপরেই তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তারপরে অভিযোগ করা হয় এবং তারপরে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী। তাকে তার এই বেসরকারি মেডিকেল কলেজেই ভর্তি করা হয়।
কালকে থেকে একটু ভালো আছে। কালকে তো দেখা হয়েছিল কমিশনের সঙ্গে, ডিএসপির সঙ্গে।
এই মুহূর্তে কি চাইছেন আপনারা?
আমি ন্যায় চাইছি।
এই জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ। জায়গাটি ঘিরে দেয় পুলিশ। জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হয়।
দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ তারা দুর্গাপুর শহর থেকে তারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একদম প্রত্যেকটা জায়গায় পুরো জরিপ করছেন। পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে এবং এই যে পরানগঞ্জ যে জঙ্গল, সেই জঙ্গল সেখানে লেজার ম্যাপিং করা হচ্ছে এবং দেখা হচ্ছে যে কোথা থেকে কতটা দূরত্ব ছিল, সেই সমস্ত দূরত্ব মাপা হচ্ছে এবং কোথাও কোনো রকম নমুনা রয়েছে কিনা সেদিনকার ঘটনার, সেই ঘটনার নমুনা রয়েছে কিনা সেই গোটা বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে।
কিছু করা হচ্ছে, হ্যাঁ, কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে। Everything is going according to all the protocol.
ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে অর্পণ চক্রবর্তী এবং অভিজিৎ চন্দ্র, News eighteen Bangla.
দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, নিন্দা মুখ্যমন্ত্রীর। পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared.
উত্তরপ্রদেশের লখনৌয়ে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। তল্লাশির সময় পালাতে যায় অভিযুক্তরা। অভিযোগ তখনই পুলিশের এনকাউন্টার। পায়ে গুলি লাগে এক অভিযুক্তর, তাকে গ্রেফতার করা হয়। পুলিশ গুলি চালানোয় রাজনীতির হাওয়া গরম।
লখনৌয়ের বানথারা, এখানকারই বাসিন্দা ষোলো বছরের পড়ুয়া, ক্লাস ইলেভেনের ছাত্রী। শনিবার সন্ধে দিদির বাড়ি যাচ্ছিল। অভিযোগ, ফাঁকা রাস্তায় তাকে ঘিরে ধরে চারজন। নাবালিকাকে রাস্তার পাশের বাগানে টেনে নিয়ে যায়। সেখানেই তাকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। পুলিশে অভিযোগ জানায় নাবালিকার পরিবার। রাতেই শুরু হয় তল্লাশি। দুই সন্দেহভাজনের হদিশ পায় পুলিশ। তারা পালানোর চেষ্টা করলে গুলি চালায় পুলিশ। ললিত কাশ্যপ নামে একজনের পায়ে গুলি লাগে, তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধরা পড়ে আরও একজন।
हरौनी रेलवे स्टेशन के पास जब पुलिस चेकिंग कर रही थी तभी वहीं से बाइक सवार दो अज्ञात व्यक्ति वहां से गुजर रहे थे। जब पुलिस ने उनको रोकने के लिए बोला तो उन्होंने पुलिस पे फायरिंग कर दी। इसमें आत्मरक्षार्थ हेतु पुलिस ने उन पर फायरिंग करी, जिसमें कि एक व्यक्ति घायल हो गया। पूछताछ में अपना नाम ललित कश्यप बताया है, जो कि उपरोक्त मुकदमे का नामजद आरोपी भी है। इसके पास से हमको एक तीन सौ पंद्रह बोर का तमंचा एवं कारतूस बरामद हुए हैं। साथ ही साथ हमारी एक दूसरी टीम ने इस घटना का जो एक नामजद आरोपी था मिराज, उसको भी स्टेशन के पास से गिरफ्तार कर लिया है।
ये सरकार में कोई पहला गैंग रेप नहीं है। रेप के मामले में और महिलाओं के ऊपर अन्याय अत्याचार के मामले नंबर वन हो रहे हैं। सबसे ज्यादा घटनाएं बढ़ रही हैं क्योंकि पुलिस पॉलिटिकल काम के लिए लगाई जा रही है। पुलिस को काम करने नहीं दे रही है बीजेपी के लोग, पुलिस को काम ही नहीं करने दे और इनकाउंटर सॉल्यूशन नहीं हो सकता है।
যোগী রাজ্যে হচ্ছে, উত্তরপ্রদেশে রেপ, রেপ টু মার্ডার, ওদের তো আরো ভয়ঙ্কর। উন্নাও হাতরাস, মেয়ের ফ্যামিলি যাতে বিচার না চাইতে চায় সেই জন্য তাদের খুন করা শুরু হলো। বিলকিস গুজরাট, মধ্যপ্রদেশ নার্সকে খুন করলো প্রকাশ্যে। পুরী সি বিচে পর্যটক, তার কি বাকি রাখছে বিজেপি শাসিত রাজ্যগুলো? তারা আবার এখানে বড় বড় কথা বলতে আসে।
উড়িষ্যা, উত্তরপ্রদেশ, আসাম, অন্ধ্রপ্রদেশ এনডিএ রুল স্টেটে ধর্ষকদের জমা নিয়ে খরচ করে দেওয়া হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। কোনো ধর্ষকই বেশিক্ষণ জমা থাকে না।
মুখ্যমন্ত্রীকে দেখে তো শেখা উচিত, পালাতে গিয়ে গুলি লাগবে, এনকাউন্টারে মারাও যেতে পারে কেউ। যারা রেপ করে উত্তরপ্রদেশে, পুলিশ ধরতে গেলে গুলি চালায় পুলিশকে, পুলিশও গুলি চালায়, তখন মৃত্যু হয়।
News eighteen Bangla.
লখনৌয়ে নাবালিকাকে গণধর্ষণ, বিজেপি শাসিত রাজ্যে বারবার প্রশ্নে নারী নিরাপত্তা, সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক ঘটছে রেগুলার, সেখানে তারা কেয়ার করে না। সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোর্টে যাওয়ার আগে রাস্তায় জ্বালিয়ে মেরে দেওয়া হয়। আপনারা তো জানেন এসব কেস। সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয়, এরকম অনেক কেস ঘটে। আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না।
বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী আজ নাগরাকাটার পরিস্থিতি পর্যালোচনা। নাগরাকাটা সহ একাধিক এলাকার খোঁজ খবর মুখ্যমন্ত্রীর। গতকালই হাসিমারায় রিভিউ মিটিং করেন এবং তারপর আমরা দেখলাম যে সুভাষিনী চা বাগানে ত্রাণ বিলি। আর আজ উত্তরবঙ্গে নাগরাকাটা, সেই নাগরাকাটার পরিস্থিতি পর্যালোচনা, নাগরাকাটা সহ একাধিক এলাকার খোঁজ খবর মুখ্যমন্ত্রীর। আজ আর কি কি কর্মসূচি রয়েছে অবশ্যই আপনাদের জানাবো। বিপর্যস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী আজ নাগরাকাটার পরিস্থিতি পর্যালোচনা। আবির রয়েছে টেলিফোন লাইনে। আবির, আজ কি কি কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী?
দেখো, আজকে তিনি বিপর্যস্ত নাগরাকাটাতে তিনি যাবেন। তুমি জানো গত সপ্তাহে তিনি যখন উত্তরবঙ্গ সফর করেছিলেন তখন তিনি নাগরাকাটাতে গিয়েছিলেন, সেখানে সেখানকার বাসিন্দাদের সঙ্গে কথাও বলেছিলেন। নাগরাকাটার একাধিক ব্লক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেরকমই বেশ কতকগুলি জায়গা আহ তিনি পর্যালোচনা করবেন, গ্রামবাসীদের সঙ্গে গিয়ে কথা বলবেন, বিভিন্ন জায়গা তিনি পরিদর্শনও করবেন। সূত্রের খবর, নাগরাকাটার পাশাপাশি ডুয়ার্সের আরো বেশ কতগুলি জায়গাতে তিনি যেতে পারেন। গতকালকে এই প্রশাসনিক যখন বৈঠক করেছিলেন, যারা সচিব পর্যায়ের আধিকারিক যারা উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে এই বিষয়ে যথাযথ নির্দেশও ইতিমধ্যে দেওয়া আছে। সূত্রের খবর, আজকে নাগরাকাটা পরিদর্শন করে তিনি কার্শিয়াং যেতে পারেন। তার কারণ হচ্ছে যে মিরিকের যে পরিস্থিতি তা নিয়ে তার পর্যালোচনা করার কথা রয়েছে এবং সেখানেও ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হবে এবং তারপর তিনি আগামীকাল সম্ভবত তিনি দার্জিলিং এর উদ্দেশ্যে তিনি রওনা হবেন, সেখানেও রিভিউ বৈঠক হওয়ার কথা। এই যে বিপর্যয় যেটা উত্তরবঙ্গে ঘটে তার মধ্যে হচ্ছে নাগরাকাটা, ময়নাগুড়ি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম,
এছাড়া আরো বেশ কতগুলি ব্লক যেগুলোতে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেখানেও সেখানেও পুরো দমে প্রশাসনিক স্তরে কাজ চলছে। ত্রাণ সামগ্রী দেওয়ার পাশাপাশি পুনর্গঠনের কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। কি প্রক্রিয়ায় কি পদ্ধতিতে কাজ হবে সেটাই সরেজমিনে দেখে নিতে চান মুখ্যমন্ত্রী এবং সে কারণেই তার আজকে নাগরাকাটা যাওয়া।
বেশ। ফের বন্ধ বাংলা সিকিম লাইফ লাইন। আজ দুপুর একটা থেকে বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক, বৃহস্পতিবার সন্ধ্যে ছটা পর্যন্ত বন্ধ এনএইচ টেন। ঘুরপথে যান চলাচল। পার্থপ্রতিম রয়েছে, কি পরিস্থিতি আরো বিস্তারিত জানাবে পার্থপ্রতিম।
দেখো, একেবারে তাই, উনত্রিশ মাইল এবং রেলখোলার মাঝে কিন্তু বড়সড় ধস নামে এবং নতুন করে এই রাস্তা করার জন্য কিন্তু।
পার্থ, তোমার কথা শোনা যাচ্ছে না স্পষ্ট, যদি সম্ভব হয় স্থান পরিবর্তন করে কথা বলতে পারো। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, তবে তার আগে আরো একবার জানাই, ফের বন্ধ বাংলা সিকিম লাইফ লাইন। আজ দুপুর একটা থেকে বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, যেমনটা বললে।
এবং গেলখোলার মাঝখানে ধস নামায় কিন্তু আজকে বাংলা সিকিম লাইফ লাইন আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকবে। আজ দুপুর একটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যে ছটা পর্যন্ত জাতীয় সড়ক বন্ধ থাকবে। অর্থাৎ দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ থাকার ফলে কিন্তু যারা বহু পর্যটক এই মুহূর্তে পাহাড়ে বেড়াতে এসেছেন, যারা কালিম্পং বা সিকিমে যাবেন, তাদের কিন্তু ঘুরপথই ভরসা। কি ঘুরপথ? শিলিগুড়ি থেকে সেবক, সেবক থেকে গরুবাথান, লাভা, আলগাড়া, একুশ মাইল হয়ে মংসং হয়ে রংপো হয়ে একবারে গ্যাংটক, অন্যদিকে শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে জোরবাংলো, পেশক রোড ধরে তিস্তা বাজার, চিত্রে হয়ে রংপো। অর্থাৎ এই দুটি পথই কিন্তু খোলা রয়েছে। পাশাপাশি পনবু হয়ে আরো একটি ছোট, সেখান সেই রাস্তাতে কিন্তু শুধুমাত্র ছোট গাড়ি চলাচল করবে এবং বৃহস্পতিবার সন্ধ্যে পর্যন্ত ছটা পর্যন্ত কিন্তু এই জাতীয় সড়ক বন্ধ থাকবে।
হুম হুম
সংস্কারের কাজ আজ দুপুর থেকেই শুরু করবে এনএইচআইডিএল।
বেশ। সুন্দরবনে বাঁধ মেরামতি পরিদর্শন, পরিদর্শনে বিধায়ক, বিডিও সহ অন্য আধিকারিকরা। পয়লা অক্টোবর রায়মঙ্গল নদীর বাঁধে ভাঙন, হেমনগরে একশো মিটারের বেশি বাঁধ ধসে যায়। সেদিনই মেরামতি শুরু করে সেচ দফতর। কাজের অগ্রগতি পরিদর্শনে বিধায়ক, বিডিও।
যে রায়মঙ্গল নদীতে আমাদের ফাটল দেখা দিয়েছে, সেখানে কিছু মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে। আমরা সঙ্গে সঙ্গে ইরিগেশনকে খবর দিই, ইরিগেশন দপ্তর সেই রাত্রিতেই ব্যবস্থা নেয়, রিপেয়ারিংয়ের কাজ চলছে সেটা আমরা, এবং ওখানকার যে সাধারণ নাগরিক আছে যারা, তাদেরকে কিছু ব্যক্তিকে সরানো হয়েছে এবং আশেপাশের লোকজনকে সচেতন করা হয়েছে, তারা যেন সাবধানে থাকে।
আসি পরের খবরে। ডিগ্রি ছাড়াই ডাক্তারির অভিযোগ, রেজিস্ট্রেশন ছাড়াই আবাসনে ডাক্তারির অভিযোগ, হোমিওপ্যাথি চিকিৎসা চালানোর অভিযোগ একাংশে। ডিগ্রি ছাড়াই ডাক্তারির অভিযোগ। বেলঘরিয়ার উদয়পুরের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। সুবীর রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। সুবীর, কতদিন ধরে এই ডাক্তারি করছিলেন? এই ডিগ্রি ছাড়াই ডাক্তারির যে অভিযোগ সামনে এলো, কি জানাচ্ছেন তিনি?
দেখো, বেলঘরিয়া উদয়পুর এলাকাতে এভাবেই এক আবাসনের নিচে গ্যারেজ, সেই গ্যারেজ কিন্তু হোমিওপ্যাথি যে চিকিৎসক তিনি কিন্তু সেভাবেই কিন্তু সেখানে চিকিৎসা চালাতেন। এবং যখন আবাসিকরা জানতে পারেন যে ইনি ভুয়ো চিকিৎসক, যখন এনার ডিগ্রি এনার রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হয়েছে এবং বাতিল করা হয়েছে, তখন কিন্তু সেই ডুপ্লিকেট অর্থাৎ সেই নকল যে রেজিস্ট্রেশন সেটা দিয়ে কিন্তু তিনি চিকিৎসা করতেন। এবং শুধু এলাকার মানুষ নন, তিনি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে তার যে চিকিৎসা যে চেম্বার সমস্ত কিছু কিন্তু তিনি বিজ্ঞাপন দিতেন। এবং সেই জায়গা থেকে যেটা গুরুতর অভিযোগ সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু বাংলাদেশ অনুপ্রবেশকারীরা তারা কিন্তু রোগী এবং রোগীর আত্মীয়রা তারা কিন্তু এখানে রাতের অন্ধকারে আসতেন এবং এখানে যে ভিড় জমাতেন। যখন আবাসনের লোকজন তাদেরকে ধরতো তখন তারা বলতেন তারা বাংলাদেশের চট্টগ্রাম থেকে, কেউ খুলনা থেকে এসছেন। এই যে বাংলাদেশ অনুপ্রবেশকারীরা এখানে যে ভিড় করতেন, এই নিয়ে এই যে ডাক্তার অর্থাৎ চিকিৎসা যারা করাতে আসতেন তাদের দীর্ঘক্ষণ তাদেরকে দাঁড় করিয়ে রাখা হতো এবং এই নিয়ে কিন্তু এলাকার পরিবেশ নষ্ট হচ্ছিল, কারণ বিভিন্ন সংক্রমণ জাতীয় যারা রোগী তারা কিন্তু এখানে আসতেন এবং বারংবার আবাসিকরা বলার পরে কিন্তু আবাসিকদের যেমন
যার বিরুদ্ধে অভিযোগ তার কি বক্তব্য?
দেখো, চিকিৎসক কিন্তু তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু এই যে আবাসিক যারা রয়েছেন তারা কিন্তু পরিষ্কার বলছেন যে ইনি ভুয়ো চিকিৎসক এবং এইভাবে তিনি চিকিৎসা করে যাচ্ছেন।
হুম,
ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ আসলে পুলিশের সঙ্গে কিন্তু বাদানুবাদ বা বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন আবাসিকরা এবং ইতিমধ্যে কিন্তু এই চিকিৎসালয় বন্ধ করে দিয়েছে বেলঘরিয়া থানার পুলিশ।
বেশ বেশ সুবীর।
এই টোটাল এরিয়াটার মধ্যে মনে হয় যে রীতিমতন আমরা একটা বাজারের মধ্যে দিয়ে হাঁটাচলা করছি। পার্টিকুলারলি থার্সডেতে উনি একটা মেডিকেল ক্যাম্প করেন, যেখানে নিয়ার অ্যাবাউট ছশো থেকে সাতশো জন এখানে পার্টিসিপেট করেন। সারা রাত ওনারা এখানে সারা রাত রাস্তার মধ্যে এখানে মানে বিছনা করে ওরা শুয়ে থাকে, চিৎকার চেঁচামেচি করা, এই করা, এটা সারা রাত্রি মানে আমাদেরকে ডিস্টারবেন্স সহ্য করতে হয়। আর সকালবেলা তো আমরা গেট থেকে বেরিয়ে এখান দিয়ে যেতে পারি না, because ওরা পুরো একদম জায়গাটাকে জড়ো করে রেখে দেয়। তারপরে তো এখানে স্পিটিং বলুন, লিটারিং বলুন, এগুলো তো রয়েছেই, এগুলো তো মানে কন্টিনিউ করেই যাচ্ছে। আমরা এখানে থেকে মানে আমরা থাকার মতন পজিশনের মধ্যে নেই।
আজকে সকালবেলা একটা এই লোকগুলো আরও পাড়ার দু চারজন লোককে নিয়ে এদের মধ্যে অনেক দিন থেকে অনেক দিন থেকে একটা ষড়যন্ত্র পাকানোর চেষ্টা করছিল। চেম্বার থেকে লোকজন টেনে টেনে বের করছে, জুনিয়র ডাক্তারদের মারছে, চেঁচামেচি করছে, ওরকম রটাচ্ছে যে স্টেরয়েড দেয়, ট্রেড লাইসেন্স নেই, অন্য জায়গা থেকে পালিয়েছে, যেমন করে থাকে। রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে আমি প্র্যাকটিস করতে পারি। আমি আমি তিরিশ বছর professor, I am gold medal, শুধু তাই না।
গোয়ালপোখরবাসীর জন্য সুখবর, দ্রুতই গোয়ালপোখরে খুলছে নতুন সেতু। গোয়ালপোখরে চালু হচ্ছে বোচা গাড়ির সেতু। দীর্ঘদিন ধরেই তারা দাবি তুলছিলেন, সেই সেতু অবশেষে খুলছে। চঞ্চল রয়েছে টেলিফোন লাইনে। চঞ্চল, কবে থেকে সেতু চালু হচ্ছে?
দেখো, চলতি মাসে সেতু চালু হওয়ার কথা ছিল, তবে বর্তমান সামনের মাসে কিন্তু এই সেতু চালু হয়ে যাবে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। তবে তোমাকে জানিয়ে রাখি যে গোয়ালপোখরে যে বোচাগাড়ি এলাকা, এই বোচাগাড়ি এলাকার বুক চিরে গিয়েছিল পিতানি নদী, কিন্তু এই পিতানি নদীর কারণে সেখানে কিন্তু কোনো সেতু না থাকাতে দুটো বিধানসভা, অর্থাৎ গোয়ালপোখরের এক নম্বর ব্লক এবং চাকুলিয়া বিধানসভা, এই দুটো বিধানসভা যাতায়াত কিন্তু পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। দীর্ঘদিন ধরে কিন্তু এলাকার মানুষ সেখানে দাবি জানিয়েছিল যে সেতু তৈরি করা হোক।
হুম হুম
তবে অবশ্যই দু হাজার সতেরো সালে সেতু নির্মাণের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে সাত কোটি টাকা বরাদ্দ করা হলো, সেতু নির্মাণ হয়েছিল এবং প্রায় ছ বছর সেখানে সেতু নির্মাণ হওয়ার পরেও কিন্তু অ্যাপ্রোচ রোড না থাকাতে সেই সেতুতে যাতায়াত করা সম্ভব ছিল না।
বেশ
তবে চলতি মাসে মার্চ মাসে সেখানে অ্যাপ্রোচ রোডে।
বেশ চঞ্চল। সবঙ্গে এসি যাত্রী প্রতীক্ষালয়, পঁচানব্বই লক্ষ টাকা খরচে যাত্রী প্রতীক্ষালয়। বাস যাত্রীদের জন্য প্রতীক্ষালয় পূর্ত দফতরের একসঙ্গে তিরিশ জনের বেশি যাত্রীর বসার ব্যবস্থা। যাত্রী প্রতীক্ষালয় রয়েছে শৌচালয়। পুজোর সময় উদ্বোধন করেন সেচ মন্ত্রী, আর তারপর থেকেই সুবিধা পাচ্ছেন যাত্রীরা।
এটা Mamata Banerjee র শুভেচ্ছা আশীর্বাদ, এটা মানুষের কল্যাণে কাজে লাগবে। মানুষ উপকার পেলে আমাদের আনন্দ। এটা পিডব্লিউডি করে দিয়েছে এবং ওই প্রতীক্ষালয় এবং তার সঙ্গে থাকবে ল্যাট্রিন, স্নান করার জায়গা, ছেলে মেয়ে আলাদা।